নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 30শে জ্যৈষ্ঠ 13ই জুন বৃহস্পতিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে 30শে জ্যৈষ্ঠ 13ই জুন বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 30শে জ্যৈষ্ঠ 13ই জুন বৃহস্পতিবার, সূর্যোদয় 4:56, সূর্যাস্ত 6:19, বৃহস্পতিবার সপ্তমী রাত্রি 9:13, পূর্ব ফাল্গুনী নক্ষত্র অহরাত্র, বজ্রযোগ রাত্রি 6:57, গড়করণ দিবা 8:19 গতে বণিজকরণ, রাত্রি 9:13 গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 30শে জ্যৈষ্ঠ 13ই জুন বৃহস্পতিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে মঙ্গল, আর বৃষে অবস্থান করছে রবি, বুধ ও বৃহস্পতি। শুক্র অবস্থান করছে মিথুনে, চন্দ্র আজকে অবস্থান করছে সিংহে, সিংহে চন্দ্র অবস্থান করছে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে, আর কেতু অবস্থান করছে কন্যায়, আর বৃশ্চিক রাশি চতুর্থে অবস্থান করছে শনি, আর পঞ্চমে মিনে অবস্থান করছে রাহু। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ অর্থাৎ 30শে জ্যৈষ্ঠ 13ই জুন বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে কর্মযোগ সবচেয়ে বেশি প্রভাবশালী হবে। কাজের জীবনে তাদের প্রচুর কাজ আসবে, কারণ চন্দ্রের সিংহে অবস্থান কর্মক্ষেত্রে আপনার যথেষ্ট প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে। সকাল থেকে রাত পর্যন্ত আপনি কাজেই ডুবে থাকবেন। এছাড়াও আজকের দিনে আপনার বৃহত্তর অঙ্কের অর্ডার অবশ্যই আসবে। এছাড়াও যারা চাকরিজীবী আছেন, কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা হবে। আপনার বস, আপনার কলিগরা আপনার পিঠ চাপড়ে দেবে, আপনার প্রশংসা করবে, আপনার কাজ সকলের ভালো লাগবে। এছাড়াও যারা পেশাদার আছে তাদেরও আজকের দিনটা কর্ম হিসাবে যথেষ্ট শুভ। এছাড়াও আছে আজকের দিনে আর্থিক উন্নতির হাতছানি। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার ষষ্ঠ স্থানে স্বয়ং আপনার প্রভু মালিক মঙ্গল মেষে শুভ অবস্থায় অবস্থান করায় এবং ত্রিগ্রহী রাজযোগ আপনার সপ্তম স্থানে তৈরি হওয়ায় আর কেতু একাদশে অবস্থান করায়, চন্দ্র দশমে অবস্থান করায় ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ আজকের দিনে আপনি নিশ্চিত পাবেন বৃশ্চিক রাশি। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 15772, 15772, 15772, 15772। এই সংখ্যা ধরে দেখতে পারেন আপনার জীবনে একটা ভালো ধরনের টাকা এলেও আসতে পারে বৃশ্চিক রাশি। তবে মনে রাখবেন, আপনার জন্মকুণ্ডলিতে গজকেশরী যোগ থাকা একান্ত আবশ্যক। গজকেশরী যোগ না থাকলে লটারি কেটে সেভাবে লাভ হবে না বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আপনার পারিবারিক জীবনে বিশেষ করে আপনার সন্তান যথেষ্ট মুখ উজ্জ্বল করবে, সন্তানের বিদ্যায় বাধা কাটবে, সন্তানের মানসিক অস্থিরতা দূর হবে, সন্তানের দিক থেকে আপনি ভালো খবর পাবেন। দীর্ঘদিন বাদে আপনার সন্তান আপনাকে যথেষ্ট মান্যতা দেবে। এছাড়া আজকের দিনে কোনো গুরুত্বপূর্ণ আলোচনা থাকলে আপনি সন্তানের সঙ্গে সেরে নিতেই পারেন বৃশ্চিক রাশি। আজকের দিনে আপনার সন্তানের মানসিক সুস্থতা ঠিক থাকবে। এছাড়াও তার কর্মজীবনের যাবতীয় সমস্যা দূর হবে, আপনার সন্তান স্বস্তির নিঃশ্বাস ফেলবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি একাধিক সূত্রে আয়ের যোগ, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে, আপনার পারিবারিক জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি বজায় থাকবে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে বিরাট সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধু বা বন্ধুস্থানীয় ব্যক্তিরাও আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে কোনো কোনো বন্ধু আপনার সঙ্গে শত্রুতামূলক আচরণ করতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ থাকতে বললাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে একটুখানি দুশ্চিন্তা থাকবে তা হচ্ছে আপনার ভাই বা ভাতৃস্থানীয় কারোর আকস্মিক দুর্ঘটনা, তার কর্মজীবনের সমস্যা আপনাকে যথেষ্ট দুঃখ দিতে পারে। তবে ভাই বা ভগিনীদের থেকে সাহায্য লাভে কোনো বাধা হবে না বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি মাতৃ আরাধনা করুন, মা তারাকে ডাকুন এবং তারাই নামা, তারাই নামা, তারাই নামা এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে আসবে সুখ, শান্তি ও সমৃদ্ধি। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। আজকের দিনে আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এরা চাইছে আপনি রোগে পড়ে যান, তাই আপনি নিজের শরীরকে সুস্থ সবল রাখার চেষ্টা করুন।
শত্রুরা আপনাকে নানাভাবে ফাঁসাতে চাইছে, তাই তাদের ছলনায় পা দেবেন না। নিজের মাথাকে কাজে লাগান, বাস্তব বুদ্ধিকে কাজে লাগান। বৃশ্চিক রাশি, আপনার আশেপাশে তিনটি নামের শত্রু ঘুরঘুর করছে, এরা আপনার জীবনকে শ্মশান বানাতে চাইছে। সেই তিনটে নাম কি? আমার চ্যানেলে ভিডিও আছে, আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখে নিন, তাহলেও জানতে পারবেন কোন সেই তিনটি মানুষ যারা আপনার জীবনকে সম্পূর্ণ শ্মশানে পরিণত করতে চাইছে। আর তাদের দেখতে কেমন তাও আমি জানিয়ে দিয়েছি এই ভিডিওয়। এছাড়া বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনি বিশেষভাবে বাবা ভোলানাথ, বাবা বিশ্বনাথ, জগদীশ্বর, মহাদেব, দেবাদিদেব তাকে স্মরণ করুন। বাবা শিবলিঙ্গে জল দিন, বেলপাতা দিন, দুধ সিদ্ধি দিন, বাবাকে ডাকুন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্র জপের মাধ্যমে জীবনে যাবতীয় দুঃখ কষ্টের অবসান হবে। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি একাধিক সূত্রে আয়ের যোগ যেমন আছে তেমন ব্যয়ও আছে। ব্যয়কে কন্ট্রোল করার চেষ্টা করুন। আজকের দিনে আপনার এক বা একাধিক সূত্র থেকে, বিশেষ করে পিতৃকুল থেকে কিছু অর্থের আগমনের কথা আছে, দেখুন তা কতটা ফলে। এছাড়া আপনার পিতা বা পিতৃস্থানীয়রা অবশ্যই আজকের দিনে আপনাকে সাহায্য করবে। মাতা বা মাতৃস্থানীয়রাও অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকাকে জানালাম আজকের দিনটা কেমন যাবে। আজ 30শে জ্যৈষ্ঠ 13ই জুন, আজ বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।